বন্ধু, তুমি জানো এই আবেগ তোমার মধ্যেই করে বাস এবং তোমাকেই সর্বপ্রথম দেয় বাস। তো এই বাস আর এই বাসের মধ্যে পার্থক্যটা তোমাকে বুঝতে হবে। হ্যালো বন্ধুরা, আজকে আবার আমি তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি তোমাদেরকে কয়েকটি কথা বলবো। বন্ধুরা, আমরা বারবার ঠকে যাই কেন জানো? আমরা বারবার ঠকে যাই এই জন্যে, আমরা ভাবি যে আমরা মানুষকে চিনতে পারি না, কিন্তু this is wrong. আমরা বারবার ঠকে যাই এজন্যে যে আমরা নিজেদেরকে চিনতে পারি না। আজ আমরা নিজেদেরকে চিনতে পারি না বলে সব জায়গায় ঠকে যাই। আমরা আবেগের বশত, ভুলবশত অনেক ডিসিশন নিয়ে ফেলি, যা কোনো এক সময়, কোনো এক যুগে বা আমরা পরবর্তীতে সেই ডিসিশনের জন্য পস্তাই। আমরা বলি, ইস, এই ডিসিশনটা কেন নিয়েছিলাম, এটা নেওয়া ঠিক হয়নি। তো আমরা আবেগের বশে অনেক কিছু করে ফেলি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে এমন একটি ট্রিক বলবো, যে ট্রিকে তোমরা নিজেদেরকে চিনতে পারবে, নিজেদেরকে ভালোবাসতে পারবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি বলবো, যারা আজকে আমার এই ভিডিওটি নতুন দেখছো তারা ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমাদের লাইক অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে এই ভিডিও টপিক হলো নিজেকে কিভাবে চিনব। তো বন্ধু, আমি প্রথমেই বলবো, তুমি যদি আমাকে চিনতে চাও তো তোমাকে সর্বপ্রথম কি করতে হবে, আমার সঙ্গে কথা বলতে হবে। কারণ কনভারসেশনের মাধ্যমে একে অপরের নিকটবর্তী হওয়া যায়। তো যখন তুমি আমার সঙ্গে কথা বলবে তখন তুমি আমাকে চিনতে পারবে। তো সেই রকমই যদি তুমি নিজেকে চিনতে চাও তাহলে তোমার নিজের সঙ্গে কথা বলতে হবে। এবার প্রশ্ন হলো এটা যে তুমি নিজেকে কিভাবে চিনবে, তুমি নিজেকে কিভাবে চিনবে, এটা হলো প্রশ্ন। তো বন্ধু, আমি তোমাদেরকে বলবো যে নিজেকে চেনার জন্যে নিজের সঙ্গে কথা বলতে হবে। তো নিজের সঙ্গে কিভাবে কথা বলবে? তো বন্ধুরা, আমাদের মনের ভিতরে, আমাদের ভিতরে দুই রকম কথার উৎপত্তি হয়। এক নাম্বার হলো মনের কথা, দ্বিতীয় নাম্বার হলো মাথার কথা। তো বন্ধু, তুমি যদি এই মনের কথা এবং মাথার কথাকে চিনতে না পারো তাহলে তুমি ভুলবশত অনেক ভুল ডিসিশন নিয়ে নেবে। তুমি যদি নিজেকে ভালোবাসতে চাও তাহলে তোমার মনের কথা এবং মাথার কথাকে চিনতে হবে।
আজ তুমি আমি আমরা আবেগে পড়ে কত ভুল ডিসিশন নিয়ে ফেলি, কিন্তু পরবর্তীতে আমরা এই ভুল ডিসিশনের জন্য আফসোস করি। বন্ধু, তুমি জানো এই আবেগ তোমার মধ্যেই করে বাস এবং তোমাকেই সর্বপ্রথম দেয় বাস। তো এই বাস আর এই বাসের মধ্যে পার্থক্যটা তোমাকে বুঝতে হবে। আজ যদি তুমি আর পার্থক্য না বুঝতে পারো, তাহলে তুমি নিজেকে চিনতে পারবে। তুমি আমি আমরা আবেগে পড়ে কত ভুল ডিসিশন নিয়ে ফেলি, কিন্তু পরবর্তীতে আমরা এই ভুল ডিসিশনের জন্য আফসোস করি। বন্ধু, তুমি জানো এই আবেগ তোমার মধ্যেই করে বাস এবং তোমাকেই সর্বপ্রথম দেয় বাস। তো এই বাস আর এই বাসের মধ্যে পার্থক্যটা তোমাকে বুঝতে হবে। আজ যদি তুমি আর পার্থক্য না বুঝতে পারো, তাহলে তুমি নিজেকে চিনতে পারবে। তুমি আমি আমরা আবেগে পড়ে কত ভুল ডিসিশন নিয়ে ফেলি, কিন্তু পরবর্তীতে আমরা এই ভুল ডিসিশনের জন্য আফসোস করি। বন্ধু, তুমি জানো এই আবেগ তোমার মধ্যেই করে বাস এবং তোমাকেই সর্বপ্রথম দেয় বাস। তো এই বাস আর এই বাসের মধ্যে পার্থক্যটা তোমাকে বুঝতে হবে। আজ যদি তুমি আর পার্থক্য না বুঝতে পারো, তাহলে তুমি নিজেকে চিনতে পারবে। তো বন্ধু, মনের কথা কোনগুলো? মনের কথা হলো, বন্ধু, তুমি যখন ঘুমাতে যাবে, ঘুমাতে যাওয়ার সময় তোমার বিভিন্ন কথা তোমার এই মাথার মধ্যে আসবে, তোমার মনের মধ্যে আসবে। সে কথাগুলো তোমাকে ঘুমোতে দিবে অথবা তোমাকে ডিপ্রেশনের মধ্যে ফেলে দেয়। তো এই যে কথা, এই কথাগুলোকে তুমি কি করো, ইফোর্ট দাও না, তোমার মনের মধ্যে কোনো চাপ না দিতে যেগুলো মনের মধ্যে আসে সেইগুলোই হলো তোমার মনের কথা। তুমি আবেগে, তুমি তোমার নিজের মধ্যে একটা সৃষ্টি জগৎ তৈরি করেছো এবং সেই জগতে তুমি যেইগুলো ভাবো, সেইগুলো নিয়ে চিন্তা করো, যেগুলো নিয়ে পরিকল্পনা করো, সেইগুলো তোমাকে কি তোমার মনে ইফেক্ট না পড়তে, তুমি তোমার মনে ইফোর্ট না দিতে এমনি এমনি তোমার মধ্যে মনে চলে আসে। এগুলো হলো মনের কথা। আর মাথার কথা কোনগুলো? বন্ধু, মাথার কথা হলো, তোমাকে একটা আমি ছোট্ট উদাহরণ দেই যে তুমি মনে করো পরীক্ষার হলে চলে গেছো। পরীক্ষার হলে গিয়ে তুমি যখন পরীক্ষার হলে একটা কোশ্চেন পাও, কোশ্চেন পাওয়ার সময় মনে করো তুমি সেই কোশ্চেনে যে প্রশ্নটা রয়েছে সে প্রশ্নটা কোনো একটা বইয়ে বা কোনো একটা চ্যাপ্টারে পড়েছো এবং তোমার সেখানে সেই কোশ্চেনটা তোমার মনে পড়ছে না, তুমি মনে করার চেষ্টা করছো, মনে করার চেষ্টা করছো, হঠাৎ করে মনে চলে আসলো, তুমি চটাৎ করে লিখে দিলে। তো বন্ধু, এই যে তুমি তোমার ব্রেনকে চাপ দিয়ে যে কথাটা তুমি মনে করলে, তারপরে মনে পড়লো, এটা হলো মাথার কথা, এটা হলো ব্রেনের কথা। তো এই মাথার কথা এবং এই মনের কথা দুইটাকে তোমাকে দুই সাইড করতে হবে এবং দুই সাইড করে তোমাকে এই মাথার কথাগুলোকে এবং মনের কথাগুলোকে চিনতে হবে।
বন্ধু, তুমি যখন এই কথাগুলোকে চিনবে তখন তুমি নিজের সঙ্গে কথা বলতে পারবে, তখন তুমি নিজেকে চিনতে পারবে, নিজেকে কিভাবে ভালোবাসতে হয়, নিজেকে কিভাবে ডেভেলপ করতে হবে, তখন তুমি বুঝতে পারবে। তো বন্ধু, আমরা যে বিভিন্ন কথা পরিকল্পনা করি না আমাদের এই মনের মধ্যে, আমাদের এই মাথার মধ্যে, এখানে কিন্তু বেশি কিছু কথা থাকে না। আজকে তুমি একটা কাজ করতে পারো, সিম্পল একটা উপায় আমি তোমাদেরকে বলে দিই। তুমি একটা খাতা একটা কলম নিয়ে বসে যাবে, একদিকে মাথা লিখবে, একদিকে মনের কথা লিখবে। লিখে তুমি ভাববে তোমার মন কি বলে, তুমি কি ভাবছো, এই মনের কথাগুলোকে তুমি একদিকে লিখবে এবং তোমার মাথা, তোমার লজিক্যালি তোমার কি বলছে সেই কথাগুলোকে একদিকে লিখবে। দেখবে 5টা 10টা কথা বের হবে। এইদিকে ধরো 5টা হলো, 10টা হলো, এদিকে 5টা বা 10টা। এই 5-10টা কথা কিন্তু আমাদের মনকে, আমাদের ব্রেনে, আমাদের মনে এগুলো বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন সিচুয়েশনে ঘুরতে থাকে, যার কারণে আমরা মনে করি যে আমাদের প্রচণ্ড টেনশন আছে, যার কারণে আমরা ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই। মাঝে মাঝে আমরা এগুলো ভেবে আত্মচিৎকার করে থাকি, আনন্দে উৎফুল্ল হয়ে চিৎকার করে থাকি। তো বন্ধু, তুমি যদি নিজেকে চিনতে চাও, নিজেকে ভালোবাসতে চাও, তাহলে তোমার মনের কথাগুলোকে, তাহলে তোমার মাথার কথাগুলোকে চিনতে হবে। তো তুমি যদি তোমার মাথার কথা, তুমি যদি তোমার মনের কথাকে চিনতে পারো, তাহলে তুমি তোমাকে চিনতে পারো। বন্ধু, এই পৃথিবীতে আমরা কাউকে না কাউকে ভালোবাসি, কাউকে না কাউকে ভালোবাসতে চাই, কিন্তু আমরা নিজেদেরকে চিনব কিভাবে, নিজেদেরকে ভালোবাসবো কিভাবে, এগুলো ভুলে যাই। আমরা বাঁচি নিজের জন্য না, অন্যের জন্য। তো বন্ধু, তুমি যদি নিজের জন্য বাঁচতে চাও, নিজেকে যদি চিনতে চাও, তাহলে আমি যে ট্রিক্সটা বললাম সেই ট্রিকটা ফলো করো, দেখবে তুমি তোমার নিজেকে চিনতে পেরেছো, তুমি তোমার নিজেকে ভালোবাসতে শিখেছো। তো বন্ধু, এই ভিডিওটি দেখে যদি তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং এই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।